এতগুলো বছর পর আবারও দেখা, পুরনো স্মৃতি খুঁজতে খুঁজতে চলে এলাম সবাই মিলে। চলো তাহলে আজকের ব্লগ শুরু করি। হ্যালো ফ্যামিলি, কি বার মনে নেই, তবে আজ 7ই সেপ্টেম্বর। এখন বিকেল বিকেল হয়ে গেছে, ওই 4টা 10-15-র মতো বাজছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার সাইকেল নিয়ে। একটা সময় এই সাইকেলই ছিল আমার দিন রাতের সঙ্গী। কয়েকদিন ধরেই রচনা বলে চলছে যেন একটু শালবনির দিকে বেরোই ঘুরতে। এর মতো এখন আমি আর বেরোই না, শরীরটা একটু খারাপ থাকায় পরপর আমি দিনগুলো ক্যান্সেল করছিলাম, তবে আজকে ও আর ছাড়লো না, তাই আজকে বেরিয়েই পড়েছি। এখনও আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, ওটা আমার রোজকার একটা সঙ্গী হয়ে গেছে। তবে ভাবলাম আজ আর ওকে না করবো না, অনেক দিন থেকে বলছে। এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে চলেও এসেছি। ওই যে ও হেঁটে হেঁটে আসছে, একটুক্ষণ আমরা দাঁড়াবো, মৌমিতা আসবে, আসলে আমরা একসাথেই বেরোবো। প্রায় 6-7 বছর হয়ে গেছে আমাদের দলটা আর আগের মতো নেই, অনেক ফাঁকা হয়ে গেছে। ওটা বলছি, তার আগে দেখো চলে এসেছি আমরা পার্কে। মেনলি এটা হচ্ছে শিশু উদ্যান আমাদের Salboni chaktarini তে, বাট দামড়া হয়ে আমরা চলে এসেছি এখানে। যেতে দেখছিলাম আর হাসছিলাম, শুধু আমরা না, এখানে বড়রা অনেকেই আসে বাচ্চাদের সাথে সাথে। আমাদের হাতের সামনে এই একটা সুন্দর Park আছে, তাই আমরা সবাই মিলে চলে এসেছি এখানে একটু সময় কাটাবো। এই যে পার্কটার অবস্থা দেখো, প্রায় ভেঙেই গেছে বেঞ্চগুলো, অনেক আগের Park, তখন আমরা অনেকটাই ছোট, মাধ্যমিকও দিইনি বোধহয়, অনেক আগেকার পার্কটা। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়মিত বজায় রাখা হয়, সেই জন্য এত সুন্দর। এবার তো শীত আসছে, শীতের গাছ টাছ লাগানো হয়েছে। তোমাদেরকে পার্কটা ঘুরিয়েও দেখাবো। এবার বলি কেন আমাদের বন্ধুত্বটা আলগা হয়ে গেছে। মাধ্যমিক অবধি আমাদের বন্ধুত্ব ভীষণই স্ট্রং ছিল, ভীষণই। লেখাগুলো দেখে বুঝতে পারবে যেটা কতটা আগের Park. তারপর মাধ্যমিকের পরে যে যার পড়াশুনোর পার্ট আলাদা হয়ে গেল, যে যার মতো নিজেদের রাস্তাগুলো বেছে নিয়েছিলাম পড়াশুনোর জন্যই। তারপর এইচএসের পর কলেজ গেলাম, সেখানে যে যার সাবজেক্ট, যে যার ডিপার্টমেন্ট, কলেজ সমস্ত কিছু আলাদা হয়ে গেছিলো। কিছু বন্ধুর বিয়ে হয়ে গেছে, তোমরা জানো মামনি, যার সাথে আমি শেষ অবধি ছিলাম, ওরও তো বিয়ে হয়ে গেছে। আচ্ছা, গল্প করতে করতে আমি পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। এটা একটা মুক্ত মঞ্চ ছিল, যেখানে কোনো রকম প্রোগ্রাম আমি আজ অবধি দেখিনি, মানে আমার বাড়ি এখান থেকে একটু দূরেই অবশ্য। পার্কটা খুব ছোট না, খুব একটা যে বড় সেই রকমও না, মোটামুটি বিকেলের দিকে ঘুরতে ভালোই লাগবে। প্রচুর বাচ্চা খেলাধুলা করছিল। এখন আমি অনেকটা দূরে ক্যামেরাটা সেট করে দিয়েছি। আর আমরা প্রচুর পরিমাণে মজা করেছি আজকে, আড্ডা মারা, অনেক ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। দেখো বাচ্চার সাথে সাথে বাচ্চার মা মাসি সবাই এখানে এসে ঘুরছে। তোমাদের যদি এই পার্কের লোকেশনটা জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করো, আমি প্রপারভাবে তোমাদের গাইড করে দেবো যে কোথায় আছে শালবনির এই পার্কটা। আমার খুব ছোট্টবেলার বান্ধবী, একদম স্কুলের থেকেও, একদম যখন প্রাইমারিতে পড়তাম তখন থেকে। যতই বন্ধুত্ব আলগা হোক শেষ অবধি আবার জয়েন্ট হয়েই যায়। মামনির বিয়ের সময় আমাদের তিনজনের আলাপ হয়েছিল, তারপর বোধহয় আর একসাথে হওয়া হয়নি। তারপর আমরা পুজোতে এবছর বেরিয়েছিলাম একদিন, তারপর এই আজকে বেরিয়েছি। আমাদের সেই পুরনো দলটাকে তোমাদের আমি নিশ্চয়ই একদিন দেখাবো, যখন সবাই মিলে আমরা একসাথে আসবো। মানে ওদের তো বিয়ে হয়ে গেছে, যখন দেখা হবে তখন নিয়ে আসবো।
তো পুরো দলে আমরা এই তিনজনই পড়ে আছি। ভীষণ মজা আড্ডা দিচ্ছি এখন। রচনাকে সাজিয়েছিলাম ক্লিপটা দিয়ে আর হাতে একটা ব্যাগ দিয়ে। আজ আমরা ভীষণ পরিমাণে গসিপ করেছি, প্রচুর আড্ডা মজা দিয়েছি। তারপর একটু পার্কটা ঘুরে দেখতে দেখতে এই জবা ফুলটা আমার চোখে পড়লো, অদ্ভুত রকমের ফুলটা, রেণুটা থেকে আবার বেরিয়েছে একটা ফুল। আর একটা কিউট জবা গাছ দেখতে পেলাম। এ মৌমিতা বললো এটার নাম নাকি লক্ষ্মী জবা। এখানে বেশ অনেক রকমের ফুল আছে, তবে এই সাইডটাতে মনে হয় সেইভাবে পরিষ্কার করে না, অনেক বড় বড় ঘাস জন্মে গেছে, প্লাস গাছগুলোরও অবস্থা খারাপ। খুব শিগগিরই আমরা আরও কিছু কিছু জায়গায় প্ল্যান করছি যাব, তোমাদের সাথে নিশ্চয়ই ব্লগ শেয়ার করব। এদিকে শিশু উদ্যানে শিশুদেরকে দেখতে পাওয়া গেছে, ওরা ওইদিকে খেলছিল। আমরা তো অনেক রকম অনেক রং ঢং করলাম, এবার বাড়ি যাব। রচনাকে বলছি যে ওখানটায় তুই চাপ, আমি একটু ঘুরিয়ে দিই। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম খেতে। তারপর তিনজনে তিনটে রোল অর্ডার করে নিয়েছি, এবার এই রোলগুলো খেয়ে নিই। তারপর চলে এলাম হচ্ছে একটা স্টেশনারি দোকানে। এখানে আমার একটা বোতল সেট নেওয়ার আছে, আর শীতের কিছু জিনিসপত্র নেব। এই যে এইদিকে মিল্টনের এই 6টা বোতলের সেট, এটা নিলাম। শীতের কিছু ক্রিম লাগবে, ওইগুলো নিয়ে আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।